শতাব্দীর ঐতিহ্যবাহী রাজনৈতিক সংগঠন জমিয়তলামা ইসলাম সুনামগঞ্জ জিলা এরা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি জমিয়তলামা ইসলাম বাংলাদেশের সিনিয়র সহ সভাপতি তখন রাজনীতিবিদ হযরত মৌলানা আব্দুর রবি শফি উপস্থিত আছেন জমিয়তের সংগ্রামী সহ। যুগ্ম মহাসচিববৃন্দ কেন্দ্রীয় সহ সভাপতি কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ সমর্বেত সাত সময় কম অনেক কথাই বলা ছিল গত ষোলো বছর বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই যারা নির্যাতিত হয়নি আমার বাংলাদেশে একটি করব রাজ্যে পরিণত করার জন্য ধ্বংস করার জন্যে সাতান্ন জন আর্মি অফিসারকে একদিনে পাখির মতো গুলি করে তুলখানায় হত্যা করেছে এদেশের আল ইউলামা ইকরামকে শুমরে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য দেশ থেকে ইসলাম এবং ইসলাম ই তাহাদির তামাত্তুমকে মুছে খেলার জন্যে দেশে ভারতীয় এজেন্ডাকে বাস্তবায়নের জন্যে শাপলা চত্বরে আল ইউলামা ইকরামের উপর এক লক্ষ চুয়ান্ন হাজার গুলি চালান হয়েছে দুই সালে ভাস্কর্যের নামে দেশটাকে যখন মূর্তির রাষ্ট্রে পরিণত করতে চেয়েছেন যে মুদি বাবরি মসজিদকে ধ্বংস করেছেন মুসলমানদেরকে কুচুল কাটা করেছেন সেই খনি মোদীকে বাংলাদেশে এনে দেশকে যখন নাপাক করতে চেয়েছে আমরা যখন আন্দোলনের ময়দানে নেমেছি পাখির মতো গুলি করে আমাদের একুশ জনকে হত্যা করেছেন দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার যৌক্তিক আন্দোলন কোঠা সংস্কারের দাবিতে সে আন্দোলনে ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করে বাংলাদেশকে একটি জেলখানায় পরিণত করেছিলেন হত্যার রাজত্ব করেছিলেন সে আওয়ামী পেশিবাদ সরকার আজকে যে চারটা হত্যাকাণ্ড করেছে চারটা দুইটাই দুই হাজার তেরো এবং দুই হাজার একুশ সাল হলাম আমরা বাংলাদেশের বিএনপি জামাত সহ রাজনৈতিক সর্বক্ষেত্রে যত হত্যাকাণ্ড চালানো হয়েছে যে যতভাবে নির্যাতিত হয়েছেন ঘুমের শিকার হয়েছেন সকলের নির্যাতনকে যদি এক পাল্লায় উঠানো হয় আমাদের এক রাত্রে নির্যাতনের সমান হবে না আমরা রক্ত দিয়েছি এক সাগর রক্তের বিনিময়ে আমরা সেই সেই সরকারের পতনের ঘন্টা দুই হাজার একুশ সালে বাজারে দিয়েছিল দুই হাজার একুশ সালে সাপলা চত্বরে আমরা সেই সরকারের পতনের সূচনা করেছিলাম তা বাস্তবায়ন হয়েছে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার সপ্তাহে চব্বিশ সালে সরকার বিদায় হয়েছে কিন্তু দেশটাকে তলাবিহীন জরুরি পরিণত করেছে আজকে আমার বাংলাদেশের দেশটাকে লুটপাট করে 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 দেশের উন্নয়ন কিছুই করেন নাই আপনাদের এই জায়গা একজন মন্ত্রী ছিলেন যতবার অমিলিক ক্ষমতায় ততবারই তিনি যতবার অমিলিক ক্ষমতায় গিয়েছেন ততবারই মন্ত্রী হচ্ছেন শেষ পর্যন্ত মন্ত্রী হয়ে তিনি বলছিলেন রেলের কালো বিড়ালটাকে বের করতে হবে শেষ পর্যন্ত তিনি নিজেই বিড়াল হয়ে গেলেন এই কালো বিড়ালের এলাকায় এসে দেখলাম বাংলাদেশের সব চাইতে বড় অবহেলিত জায়গা হলো ধীরে এক সামান্যতম কোনো উন্নয়ন করেন নাই নিজের আখের গোছায় আজকে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষের সরকারের পথন হয় শ্রীলঙ্কা পতন হয়েছে মালয়েশিয়া সরকারের পথন দেখেছি পাকিস্তান সরকারের পথন দেখেছি পৃথিবীর বিভিন্ন দেশের সরকারের পতন দেখেছি চব্বিশের চব্বিশের পাঁচই আগস্টে আমার আমি পেসিস সরকারের যে পথন হয়েছে এই প্রথম পৃথিবীর কোনো ইতিহাসে দেখি নাই একবারে প্রধানমন্ত্রীর থেকে শুরু করে তবে সমদীর থেকে শুরু করে যেমন সব দপ্তরের ভিতরে ঢুকে গেছে এমন কি করে মস্তিদের নাম যদি তাদেরকে সমর্থন করেছে সেটাও নয় এইভাবে প্রথম পৃথিবীর কোথাও দেখি নাই

পতন হয়েছে সরকারে বুট হয়েছে বুট সেন্টারে কুত্তা ঘুমাইছে বুটার যায়নি দিনের বুট এনাতে করেছেন তারপরে পরের দিন বক্তৃতায় বলেছেন গত পঁচাত্তর বৎসরে এত ফিয়ার ইলেকশন হয় এই ধরনের কথাবার্তা যারা বলেছেন তারা আজকে বাংলাদেশ থেকে বিদায় হয়েছে আমি এখন আপনাদের কাছে জানতে চাই সামনে নির্বাচন হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে

সবচাইতে বেশি করেছি রক্ত সবচাইতে বেশি আমরা দিয়েছি জমি কলম ইসলাম বাংলাদেশ সকাল আন্দোলন সংগ্রামে অগ্রগামী ছিলেন জমিয়ত নেতৃবৃন্দ সকলের সামনে ছিলেন রক্ত জমিয়তে দিয়েছে আন্দোলন সংগ্রাম জমিয়ত করেছে আজকে পরিষ্কার আমাদেরকে ফাঁস কাটায় সামনে কেউ ক্ষমতায় যাইতে পারবে না আমাদেরকে অবহেলা করে সামনে ক্ষমতায় কেউ যাইতে পারবে না আমার বন্ধু বাবার হজরত মৌলানা ডক্টর সাহেব সাহেব বন্ধুত্বের খাতিরে আমি আপনাদের এখানে বারবার এসেছি তিনি অতিথি কয়বার এমপি হয়েছেন কোনো পরিষদের চেয়ারম্যান হয়েছিলেন তিনি কোনো জনপ্রতিনিধি ছিলেন না সরকারি কোনো অবদায় সরকারি কোনো পরিষদে তিনি ছিলেন না তিনি তো আপনাদের এলাকায় যখন বন্যা হয় তখন কি তিনি আপনাদের পাশে দাঁড়িয়েছেন কথা বলবেন যখন আপনাদের এলাকায় যখন মানুষ পানিতে বাসে তখন কি আপনাদের পাশে তিনি দাঁড়িয়েছেন শীতে যখন মানুষ কষ্ট করে তখন কি আপনাদের পাশে দাঁড়িয়েছেন আজকে দীর্ঘদিন যাবৎ দেখছে মৌলানা সাহেব সাহেব বাকিও মানুষের নেতা হিসাবে বাকি

যারা এখানে জমায়েত হয়েছেন যারা হাত উঠেছেন আপনারা বুক দিলেই তো নিহত হয়ে যাবেন সমস্ত উপজেলাবাসীর বুক লাগবে সাল্লাবাসীদের বুক লাগবে তাহলে আজকে গণসমাবেশে যারা আয়োজন করেছেন যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে বলতে চাই আপনাদের বুক তো আপনারা দেবেনি আপনারা আজকের থেকে কথা বলতে চাই আমার বাংলাদেশে যারা সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই দেশে অনেক নির্যাতিত আপনারা হয়েছেন কিন্তু আজ পর্যন্ত কোন হিন্দু বলতে পারবে না এদেশের আলমায়াম বা ইসলামপন্থী অথবা ইসলামপন্থী রাজনৈতিক দলের দ্বারা কেউ নির্যাতিত হয়েছে বরং আমরা আপনাদের সহযোগিতা করেছি আপনাদের মুন্ডি আক্রমণ করে মুন্ডি আগুন দিয়ে দেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের বাড়িঘর পাহারা দিয়েছি তাদের পূজা পাহারা দিয়েছি এই দেশে আপনারা যাতে শান্তি শৃঙ্খলার সাথে আপনারা যাতে পূজা পালন করতে পারেন এই জন্য আমরা আপনাদের মন্দিরে গিয়ে আমাদের সত্যদেরকে দিয়ে আমাদের কর্মীদেরকে দিয়ে আপনাদেরকে পাহারা দিয়েছে আজকে পরিষ্কার সবচেয়ে বেশি অধিকার ভুক্ত